আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো একটি ভিডিও ভাইরাল করার জন্য প্রফেশনালভাবে টিকটক অ্যাকাউন্ট খুলতে হয়, যেটা যদি আপনার জানা না থাকে তাহলে আজকে জেনে নিন কিভাবে টিকটক অ্যাকাউন্ট প্রফেশনালভাবে খুলে আগের থেকে ভিডিও দ্বিগুণ হলেও বেশি হবে। তো বাই দাও, আজকের এই ভিডিওটি একটু ইন্টারেস্টেড হতে যাচ্ছে, কারণ আপনি প্রফেশনালভাবে টিকটক অ্যাকাউন্ট খুললে দ্বিগুণ ফলোয়ার এবং দ্বিগুণ ভিউজ বাড়বে। তো বাই দাও, স্ক্রিনে যাব। স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। কথা বাড়বো না গাইস, স্ক্রিনে চলে। তো আপনারা শুরুতেই দেখেন আমি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিলাম টিকটক অ্যাকাউন্টটি। এবার আমি ওপেনে ক্লিক দিলাম। এই ওপেনে ক্লিক দেওয়ার পর আপনারা জাস্ট একটু লোডিং নেবেন, প্রথমবার যেহেতু একটু সময় তো লাগবেই। তো বাই দাও, এই জায়গায় প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে video to make your day দেওয়ার পর welcome to TikTok জানাচ্ছে, আপনাকে স্বাগতম জানাচ্ছে, অ্যালাউ চাচ্ছে, যা কিছু পারমিশন চাবে আপনারা এই জায়গায় অ্যালাউ করে দেবেন। তো বাই দাও, এই জায়গায় আপনারা দেখুন যে আপনারা কী রিলেটেড ভিডিও দিবেন, এইটাকে ক্যাটাগরি সিলেক্ট করে নিন। তো বাই দাও, আমি আপনাদেরকে বোঝাচ্ছি আর কি। তো আমি যেহেতু টিকটকে বেশি একটা সময় দেই না, তো আপনারা দেখতে পারবেন যে এন্টারটেনমেন্ট, আপনারা এই এন্টারটেনমেন্টটা সিলেক্ট করলে যে কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারবেন। তো এন্টারটেনমেন্ট ভিডিওটির ক্যাটাগরি সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে প্রোফাইল আইকনে ক্লিক করে এই জায়গায় তিনটি অপশন, একটা আপনি use phone Gmail user name দিয়ে আপনারা খুলতে পারবেন, দ্বিতীয়ত আপনার ফেসবুক দিয়ে খুলতে পারবেন, তৃতীয়ত আপনারা গুগল দিয়ে খুলতে পারবেন। আমি আর জাস্ট অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি যে গুগল থেকে খুললে অনেক অনেক ভালো হবে, এই জন্য আমি গুগলে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনি যে গুগল অ্যাকাউন্টটি দিয়ে এইরকম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, আপনার ফোনে শো করবে অনেকগুলো জিমেল, তো আপনারা যে কোনো একটি দিয়ে দিবেন। জাস্ট এই জায়গায় একটু লোডিং হবে। তো আপনারা জিমেল দিয়ে প্রোফাইল ক্রিয়েট করলে কি হয়, তো পরবর্তীতে যদি আপনারা টিকটক অ্যাপসটি আনইনস্টল করে দেন, তারপরও এই জায়গায় আপনারা ওই অ্যাকাউন্টটি পেয়ে যাবেন, যা অন্য সময় অনেক সময় হয় না। তো এই জন্য আপনারা এখন কি করবেন, আপনারা দেখেন আমি প্রোফাইলে ক্লিক করলাম, আমার দেন আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য। তো আমার এইটা অনেক আগের, আমি আনইনস্টল করে দিয়েছিলাম টিকটক আইডিটি, মানে টিকটক অ্যাপসটি আমি আনইনস্টল করে দিয়েছিলাম, তারপর আমি এই অ্যাকাউন্টে আনলাম। তো হ্যাঁ, আপনারা যদি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এরকম আইডি খোলেন তাহলে কোনো প্রকার ঝাইঝামেলা হবে না। যদি ফোন থেকে টিকটক অ্যাপসটি ডিলিট হয়ে যায় তারপরও কোনো ঝাইঝামেলা কোনো হবে না, পরবর্তীতে ওই জিমেলটি দিয়ে দিলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমি আবারও বলছি যে অনেক সময় দেখা যায় যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যাই। অনেক সময় দেখা যায় যে নাম্বার দিয়ে আমরা টিকটক অ্যাকাউন্টটি খুলেছি, পর ওই নাম্বারটি আমরা খুঁজে পাই না, অথবা সিম হারিয়ে গেলে অনেক ঝামেলা। এই জন্য আমার অভিজ্ঞতা থেকে আপনারা গুগল দিয়ে খুলে নেবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই গাইজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আপনার যদি টিকটক বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে বলে যান এখনই। আসসালামু আলাইকুম।